কি দেখ।
লঙ্কা, লঙ্কার গুঁড়া।
তো গাইস এখন আমরা আচার দিয়ে পেয়ারা মাখা করে খাবো, তো তোমরা সবটাই দেখতে থাকো, ঠিক আছে?
হুম হুম।
অনেক টেস্টি হতে চলেছে পেয়ারা মাখা। আমরা আগের দিনও খেয়েছিলাম, একটা ভিডিও করেছিলাম, আজকে আবার খাবো, কারণ কি আমাদের কাছে অনেক পেয়ারা, অনেক, মানে কি বলবো, কিভাবে খাবো সেটা বুঝতেই পারছি না, পেয়ারা কিভাবে খাবো সেটা বুঝতে পারছি না, এর জন্য এখন মাখা করে খাবো। তুমি হাসছো? হ্যাঁ, তুমি কি বুঝলা, কি বুঝলা তুমি? আর দেখো আমাদের কাছে পেয়ারাগুলো পুরো পিঙ্ক কালার ভেতরে, এরকম পেয়ারা খুব কম পাওয়া যায়।
সেই সুন্দর তো, সেই সুন্দর।
দেখো এদিকে কাটা হচ্ছে।
আমার জন্য আনো তো,
শোনো পেয়ারাগুলো কেমন সেই।
আনো তো আমার জন্য। দারুণ দারুণ দারুণ।
দেখো এখন নুন দেওয়া হবে, আর এখানে আছে ধনে পাতা আর কি লেবু পাতা,
হুম, লঙ্কার গুঁড়ো দেখো,
ওয়া লঙ্কার গুঁড়া,
আর একটু।
আর এটা হলো আচার, যেটা আমাদের ফেভারেট। দারুণ হবে আজকে। এরপর সবটা বয়ে যাবো, সবটা বয়ে যাবো। কে কে খাবে চলে এসো এখনই। আমার জিজু মার খাচ্ছে দেখো,
হ্যাঁ, আমি খাবো, এখানে দাও।
হ্যাঁ দিব, এখানে দিব তোমার, এখানে
আজকে পেয়ারা মাখা করছে আমার জিজু।
তোমার গুলা এখানে দিব।
লেবুও দেওয়া হবে এখন, কত কিছু বাবা। আজকে পেয়ারা মাখাটা অনেক টেস্ট হবে দেখি মনে হচ্ছে।
বাচ্চা ধরলে খেতে হয়।
তোমার তোমার তুমি হ্যাঁ হাতটা ধুয়ে আসো তো ফটাফট, তোমার গুলা দিয়ে দিচ্ছি না আমি নিচে তোমার বাটিতে।
ফেলতে হবে না তো, এটা কি করবা?
দেখো পেয়ারা মাখা দেখে, লেবু দেখে, ধনে পাতা দেখে জিভে জল চলে আসছে এখনই।
আচ্ছা তুমি এখানে বসে খাও, এখানে বসে খাও তো। ও লঙ্কা লাগবো?
লঙ্কা, কাঁচা লঙ্কা বলেছে না?
আজকে আমাকে একটু বেশি সুন্দর লাগছে।
क्या नहीं। क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल।
ওরে বাবা,
ক্যামেরা সুন্দর হয়ে গেছে। বাস হয়েছে, আসো বড় এদিকে আসো,
দেখো দুজন মিলে মাখাচ্ছে আজকে পেয়ারা মাখা, দুজনের হাতের মাখা খাবো আজকে।
এখানে বসো।
পেয়ারা মাখা দিয়ে দিচ্ছে তোমাকে, খাই বলো তো কেমন হয়েছে?
দারুণ বলবে না?
দারুণ।
ওরে বাপরে দারুণ। তো গাইস দেখো মাখা হয়ে গেছে, কে কে খাবে চলে এসো।
লঙ্কা
দেখতেই মনে হচ্ছে না টেস্টি হচ্ছে, চল টেস্ট করি।
হুম,
সেই
দারুণ,
দারুণ।
সুন্দর কথা। আচার দিয়ে খাবো এবারে, টেস্ট লাগে।
হুম। হুম।
সো গাইজ আজকের ভিডিওটা এতটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। So tata, bye bye, thanks for watching.